একা একটা মা মুরগি একসাথে ৯টা বাচ্চা নিয়ে কোনো রকমে দিন কাটাচ্ছিল। স্বামীর কথা বললে গাছ বলে, কয়েকটা ভুট্টা ফেলে রেখে সে তো হাওয়া। এবার সেই মা মুরগি ঠিক করলো বাচ্চাদের মুখে খাবার তুলতেই হবে। সে গেল সাহায্য চাইতে সেই গাইতে নাচতে পাগল শুকরের কাছে। কিন্তু শুকরটা নাটকের ওস্তাদ বলল, দুঃখিত, আমার বট খালুর ছেলে এসেছে, পেট ব্যথাও আছে, আর দৌড়। পরে সে গেল পাখি বন্ধু টার্কির কাছে, টানো সেই পুরনো বন্ধুতা। কিন্তু টার্কিও বলে বসলো, আমি প্রেগন্যান্ট 2 বছর ধরেই। আবার পালিয়ে গেল। হাল ছেড়ে না দিয়ে মামুরগি এবার নিজের বাচ্চাদের নিয়ে মাঠে নামলো। মাটি করলো, বীজ বপন করলো, পানি দিল, সব নিজ হাতে। কষ্টের ফলও পেল, ভুট্টা গাছ ভরে উঠল সোনালি ফসল দিয়ে। এবার কাটার পালা। আবার সেই দুই নাটুকে বন্ধুকে ডাকলো, কিন্তু না, এবারও পেট ব্যথা, চোখে ব্যথা, জানে ব্যথা। তারা পালিয়ে গেল আর ভেতরে ঢুকে হেসে গড়াগডি। মামুরগি এবার বুঝে গেল নিজের ভরসা শুধু নিজের বাচ্চারা। তারা মিলে কাটলো সব ভুট্টা, বানালো কেক আর দারুণ সব খাবার। শেষে মামুরগি দুই ভাইকে আবার ডাকলো। তারা এসে বলে, আজকেই শেষ দিন, খাওয়াও অন্তত। মামুরগি হেসে একটা বড় বাটি দিল হাতে। খুশিতে দুইজনের চোখে পানি, কিন্তু খোলার পর ওটা ছিল পেট ব্যথার সিরাপ। মায়ের জবাব, নাটক করলে ঔষধ খেতেই হবে।